Allora, siamo dentro lo sportello unico. Oggi abbiamo davvero, davvero un sacco di novità. Iniziamo con un nulla osta rilasciato. Adesso ve lo faccio vedere.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি অনেক জায়গায় শেয়ার হয়েছে। মূলত এক ভাই জানতে চেয়েছেন কি বলা হয়েছে এই ভিডিওতে। প্রিয় বন্ধুগণ, মূলত এখানে যে কথাগুলো বলা হয়েছে সেটা আপনাদের জন্য নয়, সম্পূর্ণ এটা একটা ভিন্ন বিষয়। অর্থাৎ একটা Nullaosta ইস্যু হয়েছে, মূলত ক্যাটাগরি হচ্ছে কনভার্সিয়নে, অর্থাৎ পরিবর্তিত, যা কিনা মালিকের সমস্যা ছিল। অর্থাৎ প্রথম মালিক লিসেন্সিয়াতো করার পর পরবর্তীতে এই বিশেষজ্ঞ পুনরায় সাপোর্টের ডকুমেন্ট দিয়ে সাবমিট করার পর Nullaosta ইস্যু হয়েছে। মূলত এই বিশেষজ্ঞ উনি সেটাই দেখিয়েছেন এই ভিডিওতে, যা কিনা আপনাদের ভুক্তভোগীদের জন্য কোনো গুরুত্ব বহন করে না।
Allora, una conversione particolare perché eh, il da- primo datore di lavoro con il quale aveva fatto la domanda poi ehm, l'aveva licenziato, quindi avevamo fatto un subentro, quindi è possibile fare la variazione del eh, datore di lavoro anche in corso di domanda di conversione. E poi abbiamo una convocazione.